বাংলাদেশ পাকিস্তান শত্রুতা বা যুদ্ধ এই দুটো বজায় রেখে কিন্তু নিজেদের গদি বাঁচিয়ে রাখার চেষ্টা করেছে বরাবর। বাংলাদেশ, চীন এবং পাকিস্তান তারা কিন্তু এবার জোট বাঁধতে চলেছে। এই যে গোটা পরিস্থিতি ভারতকে চাপে রাখার জন্য করা হচ্ছে, সেইটার জন্য কিন্তু তাদেরকে ভুগতে হবে। বাংলাদেশকে কিন্তু ধুয়ে মুছে একদম সাফ করে দেওয়া হবে ভারতের তরফ থেকে। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। বাংলাদেশ নিয়ে আমরা এর আগে কথা বলেছি এবং বাংলাদেশ, পাকিস্তান এবং চীন এই তিনটে দেশ ভারতের প্রতিবেশী দেশ হলেও তারা কিন্তু বরাবর ভারতের সঙ্গে একটা যুদ্ধকালীন পরিস্থিতি, একটা শত্রুতা তারা বজায় রাখতে চেয়েছে এবং এই শত্রুতা বজায় রাখতে পেরে বাংলাদেশ পাকিস্তান শত্রুতা বা যুদ্ধ এই দুটো বজায় রেখে কিন্তু নিজেদের গদি বাঁচিয়ে রাখার চেষ্টা করেছে বরাবর, সেটা আমরা বলেছি। এবং এই যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে আরও শক্তিশালী করার জন্য বাংলাদেশ, চীন এবং পাকিস্তান তারা কিন্তু এবার জোট বাঁধতে চলেছে। এবং এই জোট বাঁধতে চলেছে, এই যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে যে তারা এই যে জোট বাঁধতে চলেছে, এ খবর ভারতের কাছে একদম সময় মতন একেবারে পৌঁছে যায়। এবং ভারতের কাছে পৌঁছে যাওয়ার পর Narendra Modi, অজিত দোভাল এবং রাজনাথ সিং একটা গোপন বৈঠক করে। বৈঠক করার পর বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি এবং বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল তারা কিন্তু একটা বৈঠক করে এবং তাদের কাছে একটা মেসেজ এসে পৌঁছায়, এই ত্রিশক্তি যে গঠন হচ্ছে ভারতকে চাপে রাখার জন্য ঢাকা, ইসলামাবাদ এবং চীন, এই যে তিনটে দেশ তারা ভারতকে চাপে রাখার জন্য যে বৈঠক করে একজোট করার চেষ্টা করছে, এই তথ্য একেবারে পৌঁছানোর সঙ্গে সঙ্গে অজিত দোভাল, Narendra Modi বৈঠক করে যে মেসেজ রণধীর জয়সওয়াল এবং বিক্রম মিস্ত্রিকে দেয় এবং সেই মেসেজ কিছুটা এইরকম যে তথ্য একেবারে আমাদের কাছে উঠে আসছে যে এই তো যে জোট, সেই জোটকে রীতিমতো একটা হুমকি দেয় ভারতের তরফ থেকে। কীরকম? জোটের উদ্দেশ্যে ভারতের তরফ থেকে বলা হয় আমরা সব দেখছি এবং এই যে গোটা পরিস্থিতি ভারতকে চাপে রাখার জন্য করা হচ্ছে, সেইটার জন্য কিন্তু তাদেরকে ভুগতে হবে। ঠিক এইরকম একটা হুমকি ঠিক পেতেই বাংলাদেশের হাঁটু কাঁপতে শুরু করে। যেরকম আমরা দেখেছি এর আগেও বিভিন্ন ক্ষেত্রে অপারেশন সিঁদুর বা পাকিস্তানের সঙ্গে যে সংঘাত হয়েছে তাতে পাকিস্তানকে যে যোগ্য জবাব দেওয়া হয়েছে, সেই যোগ্য জবাবের পাশাপাশি ভারতের যে জবাব বা ভারতের যে অ্যাকশন, সেই অ্যাকশনে কিন্তু রীতিমতো হাঁটু কেঁপেছে বাংলাদেশের। তার কারণ আছে, তার একটা স্পষ্ট কারণ, যদি কোনোভাবে এই সংঘাতে বাংলাদেশ নিজেদের জড়িয়ে ফেলে, সেক্ষেত্রে বাংলাদেশকে কিন্তু ধুয়ে মুছে একদম সাফ করে দেওয়া হবে ভারতের তরফ থেকে। এই ভয় কিন্তু মোহাম্মদ ইউনূস তিনি পেয়েছেন এবং ঠিক সেই জন্যই একেবারে তিনি এই ভারতের থেকে এই থ্রেট বা এই হুঁশিয়ারি কিন্তু পেতেই সঙ্গে সঙ্গে নিজেদের যে অবস্থান সেই অবস্থান থেকে সরে এসে দাঁড়িয়ে পরিষ্কার করে হুঁশিয়ারি দেয় বা পরিষ্কার করে বার্তা দেয় যে আমরা কোনো জোট করছি না, এবং তাতে কিন্তু পাকিস্তান বা চীন একটু চটে গিয়েছেন। এবং আমি এই গোটা বিষয়ের আলোচনাতে একটু পরিষ্কার করে বলতে চাইব, চীন এবং পাকিস্তান তাদের মধ্যে কিন্তু একটা অন্যরকম একটা প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য। যে তথ্য এক্স্যাক্টলি আমাদের কাছে এসে পৌঁছেছে আমি সেটা একটু বলতে চাইবো। শ্রীলঙ্কার যে বন্দর রাজাপক্ষের সময় দেউলিয়া যখন হয়ে যায় তখন চীনকে দেয় হাম্বানটোটা বন্দর। এই হাম্বানটোটা বন্দর, যে হাম্বানটোটা বন্দরে নিজেদের যে সেনা কার্যকলাপ কিন্তু চীন বাড়াতে শুরু করেছে এবং এই যে সেনা কার্যকলাপ চীন বাড়াতে শুরু করেছে সেই জায়গায় পাকিস্তানের ইনভলভমেন্ট রয়েছে, এই তথ্য এসে পৌঁছচ্ছে। এবং ঠিক সেই জন্য দক্ষিণ ভাগে যদি আক্রমণ করা যায় বা দক্ষিণ ভাগকে যদি চাপে রাখা যায় সেক্ষেত্রে এই কাশ্মীর বা এই চত্বরটায় কিন্তু যে পাকিস্তানের আক্রমণ সেটা আরও তীব্রতর করা যাবে। এই যে চিন্তাভাবনা, এই আলোচনা কিন্তু চীন এবং পাকিস্তানের মধ্যে হয়েছে বলে কিন্তু তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, যে চীন তারা কিন্তু পাকিস্তানের সঙ্গে একটা বিশেষ মিসাইল চুক্তি করেছে এবং একটা বিশেষ ক্ষেপণাস্ত্র আদান প্রদান তাদের মধ্যে হবে বা ব্যবসা হবে, সেই চুক্তি কিন্তু করেছে। আমরা এর আগেই জানি যে চীনের তরফ থেকে কিন্তু পাকিস্তানকে যে ক্ষেপণাস্ত্র সাপোর্ট বা যে অস্ত্রের সাপোর্ট সেটা কিন্তু দেওয়া হয় বরাবর, এবং ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এবার F-35 যে যুদ্ধ বিমান, সেই যুদ্ধ বিমানও কিন্তু দেওয়া হবে। এবং এই যে F-35 এবং F-31 এই যে বিশেষ উন্নত প্রযুক্তিযুক্ত যে যুদ্ধ বিমান, সেই যুদ্ধ বিমান পাকিস্তান কিন্তু নেবে চীনের থেকে। এবং এই চীন সেই কিন্তু যে প্রযুক্তি, সেই প্রযুক্তিগত বিমান, সেই বিমান কিন্তু দেবে। এবং শুধু তাই নয়, নিউক্লিয়ার সাপোর্টেড একটা মিসাইল, সেই মিসাইল কিন্তু তারা তৈরি করতে চলেছে বলে আমাদের কাছে ইতিমধ্যে খবর এসে পৌঁছচ্ছে। এবং যে মিসাইল কিন্তু প্রায় 5,500 থেকে 6,000 কিলোমিটার দূরত্বের কোনো লক্ষ্যবস্তুকে টার্গেট করতে পারে। এটা আমি আগেও বলেছি যে সেই মিসাইল কিন্তু তারা বানানোর চেষ্টা করছে এবং সেটাতে সাপোর্ট করছে কিন্তু চীন। এবং সব থেকে যেটা আমেরিকার জন্য উদ্বেগের এবং ভারতের জন্য উদ্বেগের, যে এই ইন্টারকন্টিনেন্টাল যদি মিসাইল বানানো হয়, রাশিয়া, চীন, ভারত ছাড়াও আমেরিকা ছাড়াও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দেশ বা উন্নতিশীল দেশের কাছে কিন্তু এই মিসাইল রয়েছে কেবলমাত্র। কিন্তু পাকিস্তান যদি এই মিসাইল তৈরি করে সেক্ষেত্রে আমেরিকার সঙ্গে যে দূরত্ব, বন্ধুত্ব, সেটা কিন্তু দূরত্বে পরিণত হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। এটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এবং এর মধ্যেও যেটা চীন এবং পাকিস্তানের ষড়যন্ত্রের কথা আমি উল্লেখ করছিলাম, যে দক্ষিণ ভাগ অর্থাৎ যে হাম্বানটোটা বন্দর, সেই হাম্বানটোটা বন্দর থেকে কিন্তু কেরালা একেবারে কাছে, কেরালার পাশাপাশি কর্ণাটক যদি দেখা যায়, গুজরাট, এই জায়গাগুলো, বা মহারাষ্ট্র, এই যে জায়গাগুলো, এই চারটি স্টেট কিন্তু একেবারে সতর্ক থাকছে ভারতীয় সেনাবাহিনী এবং ডিআরডিওর তরফ থেকে কিন্তু ইতিমধ্যে একটা উন্নত প্রযুক্তির রাডার সিস্টেম কিন্তু কেরালায় তৈরি করা হচ্ছে। চেলিয়াম, কেরালার চেলিয়ামে বা ত্রিবনন্তপুরমে কিন্তু যে আমাদের এয়ার ডিফেন্স যে ব্যবস্থা রয়েছে, ঠিক সেই জায়গায় উন্নত প্রযুক্তির যে air defence radar system, সেই সিস্টেমকে কিন্তু বসানো হচ্ছে। তার কারণ এই জায়গা থেকে যদি ভারতের উপর আক্রমণ করা হয় সেক্ষেত্রে কিন্তু দক্ষিণ ভাগটা একটু চিন্তা বা দক্ষিণ ভাগ কিন্তু একেবারে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার একটা চান্স থাকবে। সেই জন্য পাকিস্তান চীনের এই যে যৌথ কার্যকলাপ, সেই কার্যকলাপকে কিন্তু র্যাডারে একেবারে নিয়ন্ত্রণ করার জন্য উন্নত প্রযুক্তির যে রাডার সিস্টেম বসানো হচ্ছে, শর্ট ফিশ যে রাডার সিস্টেম আমরা আগেই জানি যে শর্ট ফিশ যে 1500 কিলোমিটার দূর থেকে কি অ্যাক্টিভিটি হচ্ছে সেটা কিন্তু পাওয়া যাবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে এই যে পাকিস্তান এবং চীনের এক প্রকার যৌথ ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র এবার বাংলাদেশ একেবারে নাম লিখিয়ে ফেলেছে এবং বাংলাদেশ নাম লেখানোর ফলে চীনের কুনমিখে কিন্তু একটা ত্রিপাক্ষীয় বৈঠক হয় এবং এই যে ত্রিপাক্ষিক বৈঠকে চীনের উপবিদেশ মন্ত্রী সান ওয়েডেং এবং বাংলাদেশের অন্তর্বর্তী বিদেশ সচিব রুহুল আলম সিদ্দিকী এবং চীনের অতিরিক্ত বিদেশ সচিব ইমরান আহমেদ সিদ্দিকী ছিল। এবং যদিও আমাদের কাছে তথ্য আরও এসে পৌঁছেছে যে চীনের কিন্তু একজন বিদেশ মন্ত্রী ছিলেন, চীনের বিদেশ সচিব আমান বালোচও কিন্তু তিনি এই মিটিংয়ে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন এবং এই জায়গা থেকে তারা কিন্তু একেবারে ছক কষেন যে ভারতকে কিভাবে চাপে রাখা যায় এবং একদিক থেকে বাংলাদেশ এবং অন্য দিক থেকে যদি দেখা যায় পাকিস্তান এবং চীন, তারা যৌথভাবে আগেই একটা ষড়যন্ত্র শুরু করেছে এবং যেখানে আমেরিকাও কিন্তু উদ্বেগের মধ্যে রয়েছে এই গোটা বিষয় নিয়ে। এবং এই যে মিটিং যখন হয়ে গেছে তাদের, সেই তথ্য কিন্তু একেবারে সরাসরি অজিত দোভালের কাছে এসে পৌঁছায়, নিরাপত্তা উপদেষ্টার কাছে। সেই মুহূর্তেই কিন্তু নিরাপত্তা উপদেষ্টা তিনি বৈঠক করেন, তিনি রাজনাথ সিংকে জানান এবং রাজনাথ সিং এবং Narendra Modi তারা কিন্তু একটা গোপন বৈঠক তারা করেন। এরপর তারা একেবারে হুঁশিয়ারি দেওয়ার, প্রাথমিকভাবে হুঁশিয়ারি দেওয়ার কিন্তু কাজটা শুরু করেন। আমরা প্রাথমিকভাবে জানি, যদি দেখা যায় আমাদের কাছে এই মুহূর্তে এয়ার ডিফেন্স সিস্টেমের ক্ষেত্রে S-400 কিন্তু তিনটি রয়েছে, আরও দুটি কিন্তু 2026 সালের মধ্যে আমরা পাবো। বর্তমানে এই যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটা কিন্তু একটা বাংলাদেশ অর্থাৎ শিলিগুড়ির যে করিডর, সেই করিডরে লাগানো রয়েছে, অর্থাৎ চিকেন থেকে লাগানো রয়েছে, যেখানে দাঁড়িয়ে বাংলাদেশ বা চীনের কোনো অ্যাটাক যদি হয় সেক্ষেত্রে সেইটা কিন্তু ডিফেন্স করা যাবে। পাশাপাশি পাকিস্তানের এই যে হামলা, যেখানে কাশ্মীরে একটা লাগানো রয়েছে, ফলে এই যে যৌথ প্রক্রিয়া যে চীন এবং পাকিস্তান করছে, সেই প্রক্রিয়াকে কিন্তু প্রতিহত করার জন্য ডিফেন্স সিস্টেম ভারতের তারা কিন্তু অ্যাক্টিভ। এবং এই যে হুঁশিয়ারি যে আমরা সব কিন্তু ওয়াচ করছি, এর ফল ভুগতে হবে যদি এই ধরনের কোনো ষড়যন্ত্র করা হয়, সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু প্রথম ভাগেই সরে দাঁড়িয়েছে এবং এই সরে দাঁড়ানোটা কিন্তু ভারত ইতিবাচকভাবে দেখছে। তার কারণ এই যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র যদি বাংলাদেশে লিপ্ত থাকে সেক্ষেত্রে ভারতের কিন্তু একটু সমস্যা হতো, কারণ তাদের তরফ থেকে একেবারে তিন যোগে যদি একেবারে ষড়যন্ত্র হয় সেক্ষেত্রে ভারতের জন্য একটু চিন্তার ছিল। এবং এই জায়গায় দাঁড়িয়ে আরও একটা বার্তা ইতিমধ্যে ভারতের ভয়ে বাংলাদেশ দিতে শুরু করেছে যে কোনোভাবে যদি এই ভারত আলোচনায় বসতে চায় বা ভারত যদি সমঝোতায় আসতে চায়, আমরা অবশ্যই আছি, আমরা সবসময় আলোচনায় রাজি আছি। অপারেশন সিঁদুরে যেই রকমভাবে নিজেদের মুখে চুনকালি মেখে হেরে ঘরে ফিরেছে, সেই জায়গায় পাকিস্তানের যে পরিস্থিতি, গৃহযুদ্ধের পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবং সেই কারণে এইবার চীনের সঙ্গে মিলে যদি ষড়যন্ত্র করে ভারতকে আঘাত করা যায়, সেক্ষেত্রে যদি ভারতের কোনো ক্ষতি করা যায়, সেই চেষ্টাই কিন্তু চীন পাকিস্তান তারা চালাচ্ছে এবং সঙ্গে নেওয়ার চেষ্টা করছে বাংলাদেশকে। যদিও এই গোটা ঘটনা ভারতের কাছে এসে পৌঁছেছে, তথ্য ভারতের কাছে এসে পৌঁছেছে, ভারত কিন্তু তাতে এক প্রকারে পরিষ্কার বার্তা দিয়েছে এবং ভারত কোনোভাবেই এটা নিয়ে কিন্তু শঙ্কায় বা ভয়ের মধ্যে নেই, বরং ভারত এই গোটা যে তিনটে দেশ যারা ভারতের একেবারে প্রতিবেশী এবং শত্রু, তাদেরকে জবাব দিতে সবসময় প্রস্তুত। এই বার্তা কিন্তু আমার নয়, এই বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, এই বার্তা সকল ভারতবাসীর। গোটা ঘটনায় নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।